কোথায় চলি তোরা এই তো পাখি মারতে চললাম তুই কলেজ চললি তুই কিন্তু সন্ধ্যাবেলা পাখি মানুষ পাবি না তো কষা কষা রান্না করবো আজকে মাসে যাবো বালদাই কলেজ আমি আমার পাখি মারতে পারছো

তোর ছেলেটা কোথায় গিয়েছিল জানিস শুয়রে বাচ্চা খেঁচিয়ে দিয়েছি তার ছেলেটা নজর রাখছি না কি ঘরে ও কলেজ যায় নাই পাখ মারতে গেছিল ওই শুয়ার বাচ্চাটাকে ডাক দেখি আমি জানি তুই ঘরে আছিস তিন গুণ বছর হ্যাঁ রে তোকে মারি নাই তাতে এত কাঁদছিস মনে হচ্ছে মেরে দিলাম তো আরে তু কোথায় গেছিলি পাক মারতে কি

তোর বাড়িতেই টিভি দেখবো আম বাবা গাল দিবে রে মারা টিভি দেখার জন্য গালটা শুনে লব রে মারা কি আর বাবার রুমে টিভি থাকে মেরে গাঁড় ভেঙে দিবা আমার কি করে বাপের একটা ছেলে হয়েও সাহস নাই কি কি করবি যাবো এ বাইরে ভাল লাগছে একটু বসবো ওর সাথে মিশিস না তুই জীবন নষ্ট হয়ে যাবে তুমি নিজের ছেলে ছেলেগুলো কেন বলছো কি করে তুই নিজের ছেলেকে বলতে হবে কি তুমি কখনো কাজ করো নিজের কি করে

তোমার ছেলেকে এই বয়সে এত দামি গাড়ি কিনে দেওয়া ঠিক হলো না হ্যাঁ এখন চালানোর মতন দিতে আর একটু বড় হতো তারপর এই গাড়িটা ঠিক ছিল বুঝতেই তো পারছিস আমার একটাই ছেলে ছোট থেকে আদর যত্ন ভালোবাসায় মানুষ হই মিথ্যে কথা বাপ ব্যাটার মধ্যে কোনো ভালোবাসাই নাই আমি ছেলেকে এমনি এমনি নতুন গাড়ি কিনে দিয়েছি আমার একটা কথা অমান্য করে না যেটাই বলি সেটাই শুনে আমার ছেলে পাড়াতে যেখানেই থাকুক না কেন এক থেকে তিন গুণলে বাড়ি চলে আসবে বিশাল ব্যাপার তো আমার তো বিশ্বাস যে না তোদের বিশ্বাস যে না তো দেখ আমি এখনই প্রমাণ করে দেবো কি বাবা কি করি এক কি করি দোই কি করি

সব কথা নাম নান কেন করে অনেক অনেকদিন আগে আমার ঠাকুমা থেকে ধরা পড়ে গেছিল তখন থেকে আমার দু মাথা খারাপ হয়ে গিয়েছে তখন থেকেই নাং নাম করে লাইটটা চালা

হ্যাঁ এক কাজ করো দু গাড়ি ইট ওই মন্ডল পাড়ে ফেলে দাও হ্যাঁ ওই সাদা বাড়িটাতে আরে সুরা বাচ্চা ফেলে দাও মনে ভেঙে দিতে বলি নাই ইটটা পৌঁছে দিতে বললাম বাবু হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যাও এক দুই তিন বলো

লোকে আমার কাছে লেবার এ লোকের কাছে লেবার হবে বাচ্চা আর তোর এই চুলগুলো একদম দেখতে লাগছে না তোমার ভাল লাগছে না তো আমি কি করবো আমার তো ভাল লাগে ঘর থেকে বেরিয়ে যাবো কাছোটা এলে একশো টাকা চুলটা কেটে আয় আর শোন ভাটাতে ট্রাক্টরে তেল শেষ হয়ে গেছে এলে হাজার টাকা ড্রাইভারকে দিয়ে দিবি কবে টাকাটা দিয়ে পাঠিয়েছে আমি তো চুল কাটবই না মারা যাবে দেখে লব কি করে

তোমার যে ছেলেটা খারাপ হয়ে গেছে গাইস তো ভিডিওটা কেমন লাগলো যদি বলে তাহলে একটা লাইক করে দিও আর কোন জায়গায় বেশি ভালো লাগে একটা কমেন্ট করে জানাও আর ভিডিওটা গার্ডফাঁটা শেয়ার করে দাও আর তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব নাও এরকম গার্ড ফাটা গার্ড়ফাটা ভিডিও পেতে আর আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে নাও আর আমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে সেকেন্ড চ্যানেলে সেকেন্ড চ্যানেলে যাও ওখানে ব্লগ ভিডিও আপলোড করি আর অনেক রকমের ভিডিও আপলোড করি ঘোরা ট্যুর ফুর এগুলো যত কিছু আছে সব কিছুই আর আমাদের ইনস্টাগ্রামে সবাইকে ফলো করে না দেখো ডিসক্রিপশানেই লিঙ্ক দেওয়া আছে তো আবার আসছি নেক্সট ভিডিওর তত টাটা বাই বাই